দেখো পুরো আলুর পুর ভর্তি আছে ভেতরটাতে, আর এটা একদম ওপরেরটা একদম মানে কি বলবো ক্রিপসি টাইপের হয়ে গেছে, একদম দারুণ হয়েছে। গরম গরম চায়ের সাথে এগুলো খুব জমে যাবে বিকালে স্ন্যাক্সের মতো। ইভিনিং বন্ধুরা, তোমাদের সবাইকে একটি নতুন বিকালে স্বাগত, আর আমার চ্যানেলেও তোমাদের স্বাগত। তো আমি আজকে বানাবো একটা আলু দিয়ে রেসিপি, আলুর চপই বলতে পারো। তো আমার নিজস্ব এটা রেসিপি বলতে পারো। তো অনেকগুলো আলু অনেকদিন ধরেই পচছিল বসে বসে, মানে জলের মধ্যে নষ্ট হয়ে গেছিলো। তো এই আলুগুলো আমি সবগুলো চোচা ছাড়িয়ে নিয়েছি। দেখো এখন হচ্ছে জল দিয়ে পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো হচ্ছে প্রেশার কুকারে দিয়ে আমি 4টা থেকে 5টা সিটি মারবো। তারপরে তোমার এগুলোকে ম্যাশ করে একটা আলু সিদ্ধর মতো বানিয়ে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি প্রেশারের মধ্যে আলু সিদ্ধ সিটি মেরে রেখেছিলাম। তো এখন আমি এটার মধ্যে ঝাঁঝরিতে আলুর সব জল ফেলে এখন এখানে আমি এই স্ম্যাশার দিয়ে হচ্ছে স্ম্যাশ করে নিচ্ছি। তার মধ্যে আমি হচ্ছে এই মিক্সার গ্রাইন্ডারে লঙ্কা আর একটুখানি রসুন বেটে রেখেছিলাম পেস্ট করে, তো ওটাও এটার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা বেসন গুলিয়ে রেখেছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে বেসনটা গুলিয়ে রেখেছি। এটা যখন আমি ইসে তোমার ওই পুরটা বানাবো তখন এটা বানিয়ে বানিয়ে এর মধ্যে চুবিয়ে তারপরে ভাজবো। তো আমি এটা এখন একদম ভালো মতো একটু পেঁয়াজ দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো দেখো গোল করে, গোল না এটা বলতে গেলে, এটা একটু লম্বা লম্বা ধরনের আমি বানিয়ে নিয়েছি। এটা তোমরা তোমাদের ইচ্ছা মতো বানাতে পারো, গোলও অনেকে বানায়, অনেকে চারকোনা বানায়। তো আমি এরকম করে চপের আকৃতিতে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাতে হচ্ছে আমি ডুবাবো এক এক করে, আর তারপরে একদম ডুবো তেলে ভেজে নেব। তেল একদম দেখো বসিয়ে দিয়েছি। এবার তেল গরমও হয়ে গেছে, হাত দেখিয়ে বোঝা যাচ্ছে, হাত দিয়ে বোঝা যাচ্ছে তেল অনেক গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এগুলো সব ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। ভালো মতো এপাশ ওপাশ এখন ভেজে নিচ্ছি। অল্প আঁচে লাল করে ভেজে নেওয়ার পর এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, কারণ এখন আমরা খেতে বসবো এই চটপটা খাবার এক কাপ চা দিয়ে। তো দেখো বানিয়ে ফেললাম আমি, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে গেল। যদি তোমাদের বাড়িতে অনেক আলু থাকে আর আলু নষ্ট হয় তাহলে আমার মতো এগুলো করেও নিতে পারো, খুব ভালো লাগে মুখরোচক খাবার। বানিয়ে নিয়ে বিছানার মধ্যে চলে এসেছি। এবার দুজন মিলে আমরা ফটাফট খেয়ে নিই। তো দেখো ওখানে দেখিয়ে দিচ্ছি এটা ভাঙলে কত সুন্দর। দেখো পুরো আলুর পুর ভর্তি আছে ভেতরটাতে, আর এটা একদম ওপরেরটা একদম মানে কি বলবো ক্রিপসি টাইপের হয়ে গেছে, একদম মচমচা কড়কড়া, খেতেও খুব টেস্ট। তো আমি এখানে তোমার চিলি সস নিয়েছি আর হচ্ছে টমেটো সস নিয়েছি। তো দেখি দারুণ হয়েছে। গরম গরম চায়ের সাথে এগুলো খুব জমে যাবে বিকালে স্ন্যাক্সের মতো। তো যদি সময় থাকে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, অবশ্যই হয়তো ভালো লাগবে।